নামাজ নিয়ে শিক্ষণীয় একটি গল্প বাবা এবং সন্তানের। এক সন্তান তার পিতার কাছে গিয়ে নরম সুরে বলল, বাবা, আমি আর কোনোদিন মসজিদে যাব না। সন্তান, সালাতের সময় আমি কিছু, বাবা জিজ্ঞেস করলেন, কারণটা কি? সন্তান বললেন, সালাতের সময় আমি কিছু লোককে দেখলাম মোবাইল নিয়ে ব্যস্ত, কেউ গল্প গুজবে করছে, আবার অনেককেই দেখলাম সালাত যথাযথভাবে আদায় করতেছে না, তারা শুধুই গুমরাহি করছে। পিতা কিছুক্ষণ চুপ থেকে বলল, আচ্ছা ঠিক আছে, তোমার সিদ্ধান্ত চূড়ান্ত করার পূর্বে তুমি কি আমাকে একটি কাজ করে দেখাতে পারবে? সন্তান বললেন, কি কাজ করতে হবে? পিতা বলল, তুমি একটি পানি ভর্তি গ্লাস নিয়ে মসজিদের চারদিকে দুইবার ঘুরে আসবে, আর খেয়াল করতে হবে যেন পানি এক ফোঁটাও জমিনে না পড়ে। সন্তান কাজটি করতে রাজি হলো এবং কিছুক্ষণ পর এসে বলল, আমি আপনার দেওয়া কাজ শেষ করেছি। পিতা এবার সন্তানকে তিনটি প্রশ্ন করলেন। নাম্বার 1, তুমি কাউকে মসজিদে মোবাইল নিয়ে ব্যস্ত থাকতে দেখেছো? নাম্বার 2, তুমি কি কাউকে গল্প গুজব করতে দেখেছো বা শুনেছো? নাম্বার 3, তুমি কি কাউকে ভুল কোনো কিছু করতে দেখেছো? সন্তান বললেন, আমি পানির গ্লাসটি নিয়ে এতই ব্যস্ত ছিলাম যে কে কি করেছে তা দেখিনি, কে কি বলছে তাও শুনিনি। আমি শুধুই গ্লাসের দিকে, যে পানির দিকে এমন মনোযোগ হয়েছিলাম যেন গ্লাস থেকে পানি জমিনে না পড়ে। পিতা তখন বললেন, এখন থেকে তুমি মসজিদে যাবে এবং শুধুই সৃষ্টির প্রতি মনোযোগ, পরিপূর্ণ মনোযোগ হবে, সৃষ্টির দিকে নয়, স্রষ্টার প্রতি মনোযোগ হবে, সৃষ্টির দিকে নয়। তাহলেই তুমি মহান আল্লাহর ঘরের পূর্ণ রহমত আশা করতে পারো। এখানে আমাদের অনেক কিছু এই গল্পটার দ্বারা শেখার আছে। আমরা যদি কোনো কাজে যাই, যে যাই করুক, আমি আসছি আমার কাজের জন্য। আমরা যদি আমাদের প্রত্যেকটা কাজ মনোযোগের সাথে করি, আমি আমার নিজের কাজকে যদি প্রত্যেকটা কাজ যদি নিজের মনে করে করি, তাহলে অবশ্যই অবশ্যই আমরা তার পরিপূর্ণ সাকসেসফুল হতে পারবো, পরিপূর্ণতা পাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই আল্লাহর গোলামি পরিপূর্ণভাবে করার মতো তৌফিক দান করুক। আমিন।